Like Like Surf Excel.
Like Surf Excel. No
কেমন আছো?
मालूम नहीं भैया।
নে নে। আমাদের দিকে ডাব কয় টাকা করে আলমগীর দা?
70-80 ওইদিকে।
70-80। আর রান্না টাকাতে 20 রুপিস অনলি। এখন আমরা বর্তমানে আছি কর্ণাটকায়, আর কর্ণাটকে নারিকেল দাম তোমরা দেখতে পাচ্ছ জাস্ট অনলি 20 রুপিস। আর আমাদের ওখানে 70 টাকার নিচে দিবে না, খুব বেশি কম হয়ে গেলে 65 টাকা। বাট এখানে তোমরা দেখতে পাচ্ছ তুমি যে কোনো সাইজ যে কোনো পছন্দ করে নাও, অনলি 20 রুপিস। আর আমি ভাইটার সাথে কথা বলবো, বাট ভাইটা হিন্দি মোটেও জানে না। তো ভাই হিন্দি নেই আতা নেই, আর বেঙ্গলি?
नहीं। हाँ, Bengaluru, Kannada.
বেঙ্গলি Karnataka. English? No English. Okay, I teach you how to talk Bengali. Okay, repeat me. Okay okay.
हाँ, ओके।
কেমন আছো?
मालूम नहीं भैया।
नहीं नहीं, सेम मैं जो बोलता हूँ ना सेम बोलो, रिपीट। ओके, কেমন আছো?
কেমন আছো?
This meaning is how are you.
How are you?
Yes guys, দেখতে পাচ্ছ এখানকার মানে আমার মতনই মূর্খ আছে, ইংলিশও বুঝতে পারে না, হিন্দিও বুঝতে পারে না, কিছুই বুঝতে পারে না, শুধু কর্ণাটকার লোকাল ল্যাঙ্গুয়েজ এরা বুঝতে পারে। বাট ভাইটার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর ওই আমাকে বলছে যে তোমার চ্যানেলের নাম কি, ওকে দেখালাম, ওই তো বুঝতে পারে না, খালি ফেসটা দেখছে বাস। বাট এখানকার লোকজন প্রচুর ভালো, তোমাদের সাথে ভালো করে কথা বলবে, ওদের ব্যবহার প্রচুর ভালো। তো গুড
हाँ, ओके भैया, ठीक है ठीक है, बस।
বলে like
Like Surf Excel.
Sub sub like
हाँ, like Surf Excel.
like Surf Excel. তো ওই বলছে যে আমিও তোমার ভিডিও লাইক করবো, যে ও অলরেডি ওই ফলো করে নিল আমরাকে। তো গাইস খুবই ভালো কথা বলে ভালো লাগলো। তো চলো, আর ডাব দেখতে পাচ্ছ 20 রুপিস। আর ব্যাঙ্গালোরটা দেখাও একবার চারিদিকে সাইড আবহাওয়া। তো এখানকার লোকজন প্রচুর ভালো, সবাই তোমার সাথে ভালো করে কথা বলবে, এই বলবে। এটা আমার এক্সপিরিয়েন্স। দেখা গেল তোমাদেরকে কেউ কোনো কোনো সময় গাল টাল দিয়েছে, তো তোমরা হয়তো বলবা, বাট আমার সাথে যেটা হয়েছে আমি বললাম। আর bro, any size 20 rupees, any size. তো দেখতে পাচ্ছ তুমি এখান থেকে যে কোনো একটা সাইজ নিয়ে এলো, only to my village নারিয়েল price 70 rupees, Kolkata West Bengal,
Kolkata ಇಲ್ಲಿ 20, any time 20.
any time 20। তো গাইজ এখান থেকে তোমরা যদি নিয়ে যেয়ে বিজনেস করো তা মনে হয় অনেকটা কামিয়ে নিবা। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ব্যাঙ্গালোর থেকে কারা কারা দেখছো অবশ্যই জানাবো।